হ্যালো বন্ধুরা, চলো আমরা আজকে একটা জায়গাতে যাচ্ছি, সেটা হলো কুমিল্লা ফান টাউন। অনেকেই গিয়েছো, আমিও গিয়েছি কয়েকবার, বাট এরকমভাবে ভিডিও করা হয়নি। আমরা যাচ্ছি, আমরা আজকে অনেক জায়গাতে ঘোরাঘুরি করেছি, বাট এটাই শুধু তোমাদের জন্য ব্লগ করা হয়েছে। এই যে আমরা চলে আসছি, এখন আমরা নামলাম। এই যে ভিতরের অংশটা সবগুলা গাছ দিয়ে তৈরি, মোটামুটি ভালোই লাগে, এতটাও খারাপ লাগেনি। এখানে একটা ময়ূর করা আছে, অনেক সুন্দর পালক দেওয়া। এখানে ঝর্ণা আছে, এখানে অনেক মাছও আছে দেখলাম, কালারিং কালারিং মাছ আছে। এখানে একটা ব্রিজের মতো আছে ছোট্ট, এখানে ছবি তোলা যায়, ঝর্ণা আছে। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু আছে। এই দোলনাটাতে সেই লাগে, এই দোলনাটাতে উঠতে। আমি ময়ূরটা পিছন দিক দিয়েও দেখিয়ে দিলাম তোমাদের সুবিধার্থে। অনেকে বলতে পারো যে ময়ূর আসলে এটা কেমন। এখানে অনেক মোটামুটি রাইডস ভালোই আছে, তিন চারটা রাইডস আছে, গাড়ি আছে, তারপর চরকি আছে, ঘোড়া আছে, এগুলো আছে।
আমরা আরেকটা পার্কে যাবো এখন।
আর এটাতে ট্রেন আছে, বুট আছে, তবে বুটটা ততটা বড় না, পুকুরটা একদম ছোট। আর এখানে এইটা আবার আরেকটা পার্কে গিয়ে উঠেছিলাম, এটাতে যা পরিমাণে ভয় লেগেছিল। ওকে, সবাই দোয়া করবে, তোমাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো। যদি তোমরা সবাই সাপোর্ট করো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার আমি চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ, টাটা, বাই বাই।